Assalamualaikum। Recently চলতেছে two thousand twenty five Copa America, I mean মহিলা কোপা আমেরিকা, যেখানে অলরেডি Brazil সেমিফাইনালে উরুগুয়েকে পাঁচ এক গোলে বিধ্বস্ত করে দিয়ে ফাইনালে উঠে গেছে। আর ফাইনালে এখন তাদের প্রতিপক্ষ হচ্ছে কলম্বিয়া, যে কলম্বিয়া আর্জেন্টিনার মতো একটা শক্তিশালী টিমকে হারিয়ে ফাইনালে উঠেছে। এখন Brazil এবং কলম্বিয়ার একটা লড়াই আমরা দেখতে পারবো কোপা আমেরিকায়। তো আজকের এই ভিডিওতে আমরা ওই ম্যাচটা নিয়ে কথা বলার ট্রাই করব যে এক্স্যাক্টলি আপনারা ম্যাচটা কখন কোথায় লাইভ দেখবেন এবং Brazil যে এই এতগুলা টিমকে হারিয়ে কোপা আমেরিকার ফাইনালে আসলো, তাদের জার্নিটা কেমন ছিল, সেই সম্পূর্ণ বিষয়টা নিয়ে কথা বলার ট্রাই করব। তো প্রথমত আমরা আসি Brazil এর জার্নিটার দিকে, যে আসলে তাদের কোপা আমেরিকার ফাইনালে পৌঁছতে তাদের জার্নিটা কেমন ছিল। এখনো পর্যন্ত কোপা আমেরিকা টোটালি কিন্তু দশ বার অনুষ্ঠিত হইতেছে। মহিলা কোপা আমেরিকা ওই দশ বারে কিন্তু দশ বারে ফাইনাল খেলতেছে Brazil. অর্থাৎ এই টুর্নামেন্টে সবচাইতে সফল টিম হচ্ছে Brazil, যেখানে দশ বার ফাইনালে এখনো পর্যন্ত উঠেছে। এর আগে নয় বার ফাইনালে ওঠে, আট বারে তারা ট্রফিটা ক্লেম করেছে। অর্থাৎ তারা কিন্তু রেকর্ডের উপর রেকর্ড করতেছে। এবার যদি জিততে পারে তাহলে কিন্তু এটা হয়ে যাবে তাদের নবম ট্রফি। মানে আপনি বুঝতে পারতেছেন Brazil Brazil ভাই Brazil এই টুর্নামেন্টটাতে যেখানে দশ বারই এই টুর্নামেন্টটা অনুষ্ঠিত হয়েছে সেইখানে দশ বারই ফাইনাল খেলছে, আর ফাইনালে অলরেডি তারা আটবার চ্যাম্পিয়ন এবং আরো একবার চ্যাম্পিয়ন হওয়ার পথে আছে। তো আপনি যদি তাদের এবারের জার্নিটা দেখেন দু হাজার পঁচিশ সালের, তাহলে দেখতে পারবেন যে তারা গ্রুপ বিতে পড়েছে, আর গ্রুপ বিতে তারা টোটালি চারটা ম্যাচ খেলেছে, চারটা ম্যাচের মধ্যে তিনটা জয় একটা ড্র করে তারা পয়েন্ট টেবিলের এক নম্বরে থেকে সরাসরি সেমিফাইনালে চলে গেছে, যেখানে তারা গ্রুপ পর্বের প্রথম ম্যাচে ভেনেজুয়েলাকে দুই শূন্য গোলে হারিয়েছিল, দ্বিতীয় ম্যাচে বলিভিয়াকে ছয় শূন্য গোলে হারিয়েছিল, তৃতীয় ম্যাচে প্যারাগুয়েকে চার এক গোলে হারিয়েছিল এবং সর্বশেষ গ্রুপ পর্বের ম্যাচটাতে তারা কলম্বিয়ার এগেইনস্টে গোল শূন্য ড্র করেছিল এবং সেমিফাইনালে উরুগুয়ের মতো দলকে পাঁচ এক গোলে বিধ্বস্ত করে দিয়ে তারা চলে গেল এখন সরাসরি ফাইনালে। এখন আমরা যদি তাদের এবারের মৌসুমের গোল স্কোর গুলা দেখি, I mean দু হাজার পঁচিশ সালের কোপা আমেরিকার গোল স্কোরের দিকে তাকাই, তাহলে দেখতে পারবো যে তারা এখনো পর্যন্ত টোটালি সতেরোটা গোল করেছে, যেখানে তারা গ্রুপ পর্বে করেছে বারোটা গোল এবং সেমিফাইনালে করেছে পাঁচটা গোল। এখন আমরা যদি তাদের গোল কনসিড করার হিসেবগুলা দেখি তাহলে দেখতে পারবো যে এবার কোপা আমেরিকায় পাঁচটা ম্যাচে তারা মাত্র দুইটা গোল কনসিড করছে, মাত্র দুইটা গোল, যেখানে আমরা গ্রুপ পর্বে প্যারাগুয়ের বিপক্ষে একটা গোল কনসিড করতে দেখছি এবং সর্বশেষ সেমিফাইনালে উরুগুয়ের বিপক্ষে একটা গোল কনসিড করতে দেখছি, তাও এটা আবার ওম গোল ছিল। আপনি যদি এই গোলটা বাদ দেন তাহলে দেখতে পারবেন যে পুরো টুর্নামেন্টে এখনো পর্যন্ত পাঁচটা ম্যাচ খেলে মাত্র একটা গোল কনসিড করছে। যদি আপনি মানে লজিক্যালি হিসাব করেন, ওই যেটা বললাম ওল গোম ওম গোল, ওটা হিসাবের বাইরে রেখে আর কি বললাম। তো এখন আপনি বুঝতে পারতেছেন ডিফেন্সিভলি এই টিমটা কতটা স্ট্রং। এবারের এই টুর্নামেন্টে এবার এই টুর্নামেন্টে Brazil এর সবচাইতে সফলতম প্লেয়ার হচ্ছে আমান্ডা, যিনি কিনা এবারে টুর্নামেন্টে অলরেডি ছয় ছয়টা গোল করে ফেলেছেন। সো এখন তিনি গোল্ডেন বুট জয়ের ক্ষেত্রে সবার চাইতে এগিয়ে আছেন, যদিও তার সমান আরো একজনের গোল রয়েছে, সেটা হচ্ছে প্যারাগুয়ের একজন প্লেয়ার যার কিনা মাত্র সতেরো বছর বয়স। প্লেয়ারটার নাম হচ্ছে মার্টিনেস। তিনি মাত্র সতেরো বছর বয়সে সেমিফাইনাল না খেলতে পারলেও গ্রুপ পর্বে ছয় ছয়টা গোল করেছেন। এখন আমান্ডার হাতে কিন্তু সুযোগ রয়েছে এককভাবে গোল্ডেন বুটটা জিতে নেওয়া। সো এখন তিনি যদি ফাইনালে গোল করতে পারে কলম্বিয়ার এগেনস্টে, তাহলে আমান্ডা হয়ে যাবে এবারের কোপা আমেরিকার গোল্ডেন বুট বিজয়ী। এবার আমরা আসি Brazil ভার্সেস কলম্বিয়ার ম্যাচটার দিকে। আসলে এই ফাইনাল ম্যাচটা কবে অনুষ্ঠিত হবে? এই ফাইনাল ম্যাচটা অনুষ্ঠিত হবে তিনই আগস্ট, যেটা হিসেবে রবিবার হয়ে যায়, অর্থাৎ শনিবার রাত বারোটার পরে কিন্তু রবিবার হয়ে যায়, সেটা আপনারা সবাই জানেন। সো এই রবিবার তিনই আগস্ট বাংলাদেশ টাইম অনুযায়ী রাত তিনটায় এই ম্যাচটা অনুষ্ঠিত হবে। আরো একটু সহজ করে যদি বলি তাহলে বলবো যে শনিবার রাত বারোটা বাজার ঠিক তিন ঘন্টা পরে কিন্তু ম্যাচটা অনুষ্ঠিত হবে। আর এই ম্যাচটা কিন্তু সরাসরি আপনারা দেখতে পারবেন কোপা আমেরিকা টিভি চ্যানেলে, যাদের সাবস্ক্রাইবারের সংখ্যা হচ্ছে one point four five million. So আপনারা ওইখানে এই ম্যাচটা সরাসরি লাইভ দেখতে পারবেন। আর Brazil যদি এই ম্যাচটা জিততে পারে তাহলে কিন্তু তারা নবমবারের মতো কোপা আমেরিকার চ্যাম্পিয়ন হবে, যেখানে এর আগে নয়টা আসরের মধ্যে তারা আটটাই ট্রফি ক্লেম করেছে, একটাতে রানার আপ হয়েছে। তো এবারের টুর্নামেন্টেও হয়তোবা তারা চ্যাম্পিয়ন হইতে পারে। তো এই ব্যাপারে আপনাদের মতামত কি আপনারা সেটা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।